Hello student, আজকে শুরু করব দশম শ্রেণীর ষোলো নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু, right circular cone. তো লম্ব বৃত্তাকার শঙ্কুর প্রথমে একটা ছবি এখানে দেখো আমি এঁকেছি। লম্ব বৃত্তাকার শঙ্কু একটা ঘন বস্তু এবং এর দুটো তল থাকে, একটা যেটা উপরে আছে সেটা হচ্ছে বক্রতল, আর নিচে যেটা বৃত্তাকার আছে সেটা হচ্ছে সমতল। তাহলে একটা শঙ্কুর যদি বলা হয় কয়টা তল, তাহলে দুইটি তল, একটি সমতল আর একটি হচ্ছে বক্রতল। এটা একটি ঘন বস্তু। তাছাড়াও কিছু কিছু টার্ম আমাকে এখানে জানতে হবে, যেমন এই যে সোজাসুজি উচ্চতাটা উচ্চতাটা দেখছো সেটা হচ্ছে এই শঙ্কুর উচ্চতা, আর এই এই যে এটা দেখছো, এই তলটা দেখছো, এই তলের যে উচ্চতা আছে সেটাকে বলা হয় তির্যক উচ্চতা। এখান থেকে আমাকে কয়টা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে শঙ্কুর আয়তন, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল বলতে এই চারি সাইডের যে তলটার ক্ষেত্রফল নিচেটা বাদ দিয়ে সেটাকে বলা হয় শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল যখন বলবো তখন এই বৃত্তাকার তলের ক্ষেত্রফল সঙ্গে কত হবে, এই তির্যক তলের ক্ষেত্রফলটা যোগ করলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে। আর শঙ্কুর উচ্চতা, শঙ্কুর উচ্চতা বলতে এই কেন্দ্রবিন্দু থেকে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্বটাকে বলা হয় শঙ্কুর উচ্চতা। একে আমরা কিছু লেটার দ্বারা চিহ্নিত করেছি, একটা হচ্ছে এল, এল দ্বারা তির্যক উচ্চতা, এইচ দ্বারা উচ্চতা, আর আর দ্বারা ব্যাসার্ধ। তাহলে শঙ্কুর আয়তন সমান কি একের তিন পাই আর স্কোয়ার এইচ। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কি বললাম, যে বক্রতলের ক্ষেত্রফল সঙ্গে বৃত্তাকার তলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল যোগ হচ্ছে বৃত্তাকার তলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে হবে pi r into L plus r. আর শঙ্কুর উচ্চতা কখনো কখনো বের করতে দেয়, তির্যক উচ্চতা আর ব্যাসার্ধ বলা থাকলে তখন আমরা এই সূত্রটা কাজে লাগাবো। চলো আমরা অঙ্কগুলো দেখি যে কি ধরনের অঙ্কগুলো আছে। আমরা এই সূত্রের বাইরে কোনো সূত্র প্রয়োগ হবে না, এই চারটে সূত্র যদি আমরা মনে রাখি তাহলে এই অঙ্কগুলো হয়ে যাবে। চলো অঙ্কগুলো দেখি কি আছে। কষে দেখি ষোলো, এক নম্বর অঙ্কটা কি আছে, যে আমি একটি মুখবন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমি ব্যাসের দৈর্ঘ্য ভূমি ব্যাসার্ধের দৈর্ঘ্য পনেরো সেমি এবং তির্যক উচ্চতা চব্বিশ সেমি। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে দেখি। দেখো আমি যেগুলো খাতায় নোট করেছি তার সঙ্গে কি কি বের করতে বলেছে দেখো, এখানে বলেছে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে এই যে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে একই কথা। তোমরা কখনো বের করতে দেবে বক্রতলের ক্ষেত্রফল, কখনো বের করতে দেবে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে দুটোরই ফর্মুলা কিন্তু আমরা প্রয়োগ করব যে পাই আর এল। এবার সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বললে আমরা এই ফর্মুলা প্রয়োগ করব। তাহলে আমাকে এখানে কি কি দরকার হবে, একটা হচ্ছে তির্যক উচ্চতা আর একটা হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য, দুটোই আমার এখানে দেওয়া আছে। তাহলে এই দুটো যেহেতু দেওয়া আছে তাহলে আমি দুটো বের করতে পারবো, একটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল আর একটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে যেটা যেটা দেওয়া আছে আমি সেটা সেটা আমি এখানে নোট করছি। দেখো যে প্রথমে দেওয়া আছে তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো সেমি, আর তির্যক উচ্চতা দেওয়া আছে কত, তির্যক উচ্চতা তির্যক উচ্চতা এই এল সমান দেওয়া আছে চব্বিশ সেমি। বলেছে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে আমি লিখবো অতএব শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর এল সমান পাই সমান হচ্ছে বাইশ বাই সাত গুণ আর সমান কত, এইখানে দেওয়া আছে ব্যাসার্ধটা বলে দেওয়া আছে এটাই আর, এটাই আর, তাহলে আর সমান হচ্ছে পনেরো আর এল সমান হচ্ছে চব্বিশ। ক্ষেত্রফলের একক হবে বর্গ সেমি। তাহলে দেখো তাহলে এই উপরে বাইশ গুণ পনেরো গুণ চব্বিশ গুণ করলে তোমার এটা হবে সাত হাজার নশো কুড়ি বাই সাত। তাহলে একে যদি আমি সাত দিয়ে ভাগ করি তাহলে হবে তোমার এগারোশো একত্রিশ দশমিক তেতাল্লিশ বর্গ সেমি। এবার বলেছে পার্শ্ব সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এবার লিখবো সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি জানি সমগ্র তলের ক্ষেত্রফল pi R into L plus R, তাহলে আমি লিখবো pi R into L plus R.
সমান মান বসিয়ে দেবো বাই বাইশ বাই সাত গুণ আর সমান আমরা পনেরো জানি দিয়ে দেওয়া আছে, ইন্টু এল সমান হচ্ছে চব্বিশ গুণ আর সমান হচ্ছে পনেরো। তাহলে বাইশ বাই সাত গুণ পনেরো, আর এটা সরি এটা যোগ, তাহলে পনেরো আর চব্বিশ যোগ করলে হবে উনচল্লিশ। তাহলে উপরেরটা গুণ করলে কত হবে? তাহলে গুণ করলে এটা হবে, তোমরা সাইডে গুণটা করে নেবে, এটা গুণ করলে হবে বারো হাজার আটশো সত্তর বাই সাত, একে সাত দিয়ে ভাগ করলে হবে আঠারোশো আটত্রিশ দশমিক পাঁচ সাত বর্গ সেমি। চলো দুই নাম্বারটা করা যাক। দুই নাম্বারটা কি বলা বলে বলা আছে যে শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন ভূমির ক্ষেত্রফল এক দশমিক পাঁচ চার বর্গমিটার এবং উচ্চতা দুই দশমিক চার মিটার। আর দুই নাম্বার প্রশ্ন করেছে যে দেওয়া আছে যে ভূমির ব্যাসের দৈর্ঘ্য একুশ মিটার এবং তির্যক উচ্চতা সতেরো দশমিক পাঁচ মিটার। তাহলে এখানে দেখো দুটো দুটো ক্ষেত্রে দুটো আলাদা আলাদা জিনিস দেওয়া আছে। প্রথমে ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে আর একটা দেওয়া আছে উচ্চতা। চলো অঙ্কটা করা যাক। তাহলে দেখো এই যে শঙ্কুর মধ্যে কোনটা দেওয়া আছে, একটা দেওয়া আছে ভূমির ভূমির ক্ষেত্রফল, মানে এই ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে এটা তো একটা বৃত্ত, বৃত্তর ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে দেওয়া আছে কি ভূমির ক্ষেত্রফল, তাহলে আমরা শর্তানুসারে বলতে পারি যে ভূমির ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গমিটার। তাহলে শর্তানুসারে শর্তানুসারে বলতে পারি যে পাই আর স্কোয়ার সমান হচ্ছে এক দশমিক পাঁচ চার, অতএব বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার সমান হচ্ছে এক দশমিক পাঁচ চার, অতএব শুধু আর স্কোয়ার সমান শুধু আর স্কোয়ার সমান কত হবে এক দশমিক পাঁচ চার গুণ সাত বাই বাইশ। তাহলে শুধু আর স্কোয়ার সমান এটা দশমিকের জন্য নিচে একশো দিয়ে ভাগ, এটা কাটাকাটি করলে আসবে পয়েন্ট নাইন ফাইভ, অতএব আর সমান হবে কত? দশমিক সাত। তাহলে আমার এখান থেকে এইটুকুর ব্যাসার্ধ পেয়ে গেলাম, এখান থেকে এইটুকু ব্যাসার্ধ পেয়ে গেলাম আমরা কত? Point seven metre. আর এখানে দেওয়া আছে উচ্চতা, উচ্চতা কত দেওয়া আছে? এই উচ্চতাটা দেওয়া আছে মানে এই এইচটা দেওয়া আছে, এটা দেওয়া আছে কত? এটা দেওয়া আছে তোমার দুই দশমিক চার মিটার। তাহলে শঙ্কুর আয়তন আমরা বের করতে পারবো। অতএব শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন সমান কি জানি? এক বাই তিন পাই আর স্কোয়ার। দেখো এখানে শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন হচ্ছে এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ, তাহলে এক বাই তিন ইন্টু বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার মানে হচ্ছে পয়েন্ট সেভেনের স্কোয়ার গুণ এইচ সমান হচ্ছে দুই দশমিক চার। তাহলে এক বাই তিন গুণ বাইশ বাই সাত গুণ দশমিক সাত, এই পয়েন্ট সাত গুণ পয়েন্ট সাত গুণ দুই দশমিক চার। এবারে দশমিক উঠিয়ে দিলে কি হবে? তিন ঘর দশমিক দিলে হাজার দিয়ে ভাগ হবে, তাহলে এই সাত এই সাত কেটে যাবে, আর এটা হবে তিন আটে চব্বিশ। তাহলে উপরে এলো বাইশ গুণ সাত গুণ আট বাই হাজার। তাহলে এটা গুণ করলে আসবে বাইশ গুণ সাত গুণ আট গুণ করলে হবে বারোশো বত্রিশ বাই হাজার। তাহলে এটা হয়ে যাবে এক দশমিক দুই তিন দুই ঘন, আর একক যেহেতু মিটারে ছিল তাই ঘন মিটার। তাহলে এটা গেল এক এক নম্বরের প্রশ্নের উত্তর। এবার আমরা দুই নম্বরের প্রশ্নের উত্তর করব যে কি দেওয়া আছে, ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমির ব্যাসের দৈর্ঘ্য একুশ মিটার, ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে কত? একুশ মিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? আমরা জানি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক হয়, তাহলে এটা হবে একুশ বাই দুই মিটার। আর দেওয়া আছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত দেওয়া আছে? তির্যক উচ্চতা এই এল দেওয়া আছে কত? সতেরো দশমিক পাঁচ মিটার। তাহলে শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন আয়তন কত হবে? এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ, একই প্রয়োগ করব আমরা। আচ্ছা, এখানে একটু একটু তোমার তির্যক উচ্চতা দেওয়া আছে, তাহলে আমাকে এখানে উচ্চতাটা বের করতে হবে। তাহলে আমরা শুধু উচ্চতা সমান আমরা জানি, উচ্চতা সমান জানি বর্গমূল, দেখো এখানে শঙ্কুর উচ্চতা আমরা বলেছিলাম শঙ্কুর উচ্চতা সমান বর্গমূল তির্যক উচ্চতার বর্গ বিয়োগ হচ্ছে ব্যাসার্ধর বর্গ। তাহলে তির্যক উচ্চতা এল এর স্কোয়ার মাইনাস আর এর স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা মানটা বের করতে পারবো। এটা সমান আবার ব্যাসার্ধ, ব্যাসার্ধ এটা সমান লেখা যায় একুশকে দুই দিয়ে ভাগ করলে এটা লেখা যায় দশ দশমিক পাঁচ মিটার। তাহলে এখানে কত হবে? দশ দশমিক পাঁচ, এটা হবে সতেরো দশমিক পাঁচের স্কোয়ার বিয়োগ হবে দশ দশমিক পাঁচের স্কোয়ার। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হবে? এই দুটো বর্গমূল করলে, তাহলে এটার বর্গ করলে হবে তিনশো ছয় দশমিক দুই পাঁচ, আর এটার বর্গ করলে হবে একশো দশ দশমিক দুই পাঁচ। তাহলে এই দুটোকে বিয়োগ করলে হবে একশো ছিয়ানব্বই সমান হবে একশো ছিয়ানব্বই এর বর্গমূল কত হবে? চোদ্দ, চোদ্দ হচ্ছে। তাহলে উচ্চতা হয়ে গেল, মানে এটাই হয়ে গেল উচ্চতা, মানে এইচ, এইচ হয়ে গেল কত? চোদ্দ মিটার। এবার আমরা বের করব শঙ্কুর আয়তন। অতএব শঙ্কুর আয়তন এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা মান বসিয়ে দেবো বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার সমান আমরা কত পেয়েছি? আর স্কোয়ার সমান আমরা পেয়েছি দশ দশমিক পাঁচ। তাহলে এখানে বসিয়ে দেবো দশ দশমিক পাঁচের স্কোয়ার গুণ এইচ আমরা পেলাম কত? চোদ্দ। কাটাকাটি করব, সাত দুগুণ চোদ্দ। তাহলে উপরে থাকলো কি? তাহলে উপরে থাকলো বাইশ গুণ দশ দশমিক পাঁচের স্কোয়ার মানে দশ দশমিক পাঁচ গুণ দশ দশমিক পাঁচ গুণ দুই বাই তিন। এবার দশমিক তুলে দেবো, দশমিকে দুটো দশমিক তুললে গুণ একশো দিয়ে ভাগ হয়ে যাবে। কাটাকাটি করবো, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, পঁয়ত্রিশ হলো, এগারো দুগুণ বাইশ, পঞ্চাশ দুগুণ একশো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। আর এটা কাটাকাটি করলে হবে পাঁচ দুগুণ দশ, আবার এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ একুশ। তাহলে পেলাম এগারো গুণ একুশ গুণ সাত। তাহলে এটাকে এগারোকে একুশ দিয়ে গুণ করলে হবে একুশ গুণ এগারো, তাহলে হচ্ছে দুশো একত্রিশ কে আবার সাত দিয়ে গুণ, তিন সাত একুশের এক, হাত গেল দুই, সাত গুণ চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোশো সতেরো ঘন মিটার। এবার আসি পরের অঙ্কটাতে, তিন নম্বর অঙ্ক কি দেওয়া আছে? একটি আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও কুড়ি সেন্টিমিটার। পনেরো সেমি দীর্ঘ বাহু বিশিষ্ট অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন নির্ণয় করি। তাহলে দেখো যে এরকম একটা সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করেছে, তাহলে এটা সমকোণ, তাহলে এই সমকোণ সংলগ্ন যে বাহু দুটো বলেছে সেটা হচ্ছে একটা হচ্ছে পনেরো সেমি আর এটা হচ্ছে কুড়ি সেমি, কারণ এটাকে অক্ষ অক্ষ ধরে আবর্তন করেছে। তাহলে এটা হয়ে গেল উচ্চতা। তাহলে আমি এখানে লিখতে পারি, তাহলে উচ্চতা সমান পনেরো সেমি আর ব্যাসার্ধ এই আর সমান হচ্ছে কুড়ি সেমি। তাহলে উচ্চতার ব্যাসার্ধ যখন দেওয়া আছে আর আমাকে যখন ক্ষেত্রফল আয়তন বের করতে হবে, তাহলে নিশ্চয়ই আমাকে তির্যক উচ্চতাটা বের করতে হবে। তাহলে তির্যক উচ্চতা সমান কত হবে? তাহলে আমরা উচ্চতার ফর্মুলাতে প্রয়োগ করব। তাহলে উচ্চতা উচ্চতা এইচ সমান আমরা জানি কি বর্গমূল L square minus R square. L যেখানে তির্যক তির্যক উচ্চতা আর বিয়োগ হচ্ছে আর স্কোয়ার মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এল এর স্কোয়ার মানে কত হবে আমরা জানি না, বিয়োগ হবে কত কুড়ির স্কোয়ার। আমরা এই উচ্চতাটা জানি, উচ্চতাটা হচ্ছে পনেরো। তাহলে পনেরোর স্কোয়ার সমান এল এর স্কোয়ার মাইনাস কুড়ির স্কোয়ার। পনেরো পনেরো কত দুশো পঁচিশ বিয়োগ সমান এল স্কোয়ার মাইনাস হচ্ছে চারশো। তাহলে শুধু এল স্কোয়ার সমান হবে চারশো যোগ দুশো পঁচিশ সমান হয়ে গেল ছশো পঁচিশ। শুধু এল হবে হবে বর্গমূল ছশো পঁচিশ মানে হবে পঁচিশ, মানে তির্যক উচ্চতাটা আমি পেয়ে গেলাম পঁচিশ মিটার, পঁচিশ সেমি, সরি পঁচিশ সেমি। তাহলে অতএব তির্যক উচ্চতা এল সমান হলো পঁচিশ সেমি। এবার আমার যেটা বলেছে সেটা আমরা বের করে নেব। কি কি বলেছে? একটা বলেছে যে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে এক নাম্বার হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কি জানি? পাই আর এল, বাইশ বাই সাত গুণ আর সমান হচ্ছে কুড়ি গুণ এল সমান হচ্ছে কত? তির্যক উচ্চতা হচ্ছে পঁচিশ। তাহলে কুড়িকে বাইশ দিয়ে গুণ, তাকে পঁচিশ দিয়ে গুণ করে সাত দিয়ে ভাগ করলে কত আসে দেখি। তাহলে এটা গুণ করলে আসবে এগারো হাজার বাই সাত সমান হবে পনেরোশো একাত্তর দশমিক চার তিন বর্গ সেমি। এবার আসি দুই নম্বরে সমগ্র তলের ক্ষেত্রফল।
সমগ্র তলের ক্ষেত্রফল pi R into L plus R. তাহলে মান বসিয়ে দেবো বাইশ বাই সাত গুণ কুড়ি, আর তির্যক উচ্চতা বেরোলো আমার পঁচিশ, যোগ হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে কুড়ি, তাহলে বাইশ বাই সাত গুণ কুড়ি গুণ পঁয়তাল্লিশ। তাহলে এটাকে গুণ করলে কত হবে, যে বাইশকে কুড়ি দিয়ে গুণ, তার সঙ্গে পঁয়তাল্লিশ, উনিশ হাজার আটশো কে সাত দিয়ে ভাগ, তাহলে হবে আঠাশশো আঠাশ দশমিক পাঁচ সাত বর্গ সেমি। এবার আসি তিন নম্বর কি প্রশ্ন করেছে যে লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন, অতএব শঙ্কুর আয়তন আয়তন সমান হবে আমরা জানি একের তিন পাই আর স্কোয়ার এইচ। মান বসিয়ে দেবো এক বাই তিন গুণ বাইশ বাই সাত গুণ আর স্কোয়ার সমান হচ্ছে কুড়ি গুণ কুড়ি, ডাইরেক্ট লিখে দিলাম। আর এইচ সমান আমরা কত পেয়েছি আগে, এইচ সমান আমরা বলে দেওয়া আছে পনেরো। কাটাকাটি করব, কাটাকাটি করলে হবে তিন পাঁচা পনেরো, তাহলে উপরে আসলো বাইশ গুণ কুড়ি গুণ কুড়ি গুণ পাঁচ বাই সাত। তাহলে কুড়ির সঙ্গে বাইশের গুণ, তার সঙ্গে কুড়ি গুণ, তার সঙ্গে পাঁচ গুণ, তাহলে আসবে আমার চুয়াল্লিশ হাজারকে সাত দিয়ে ভাগ করলে হবে ছ হাজার দুশো পঁচাশি দশমিক সাত এক। একক কি হবে? একক হবে ঘন সেমি। তাহলে আজকের ভিডিওতে আমরা কষে দেখি ষোলোর এক, দুই ও তিন নম্বর অঙ্ক করলাম। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।